নমস্কার সকল মিত্রগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমি পরমেশ্বরের কৃপায় ভালো আছি। ও ও ও ওম ব্রহ্মানন্দ পরম সুখদ কেবল জ্ঞানমূর্তি দ্বন্দ্বাতীত গগন সদৃশ তত্ত্বমসদিলক্ষম একম নিত্যং বিমলমুচলম সর্বদা সাক্ষিভূতম ভবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরু তম নমামি। ওম যস্মাজাতম জগৎ সর্বম যস্মিনেব বিলীয়তে ইনেদম ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ। ওম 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 হরি ওম হরি ওম, হরি ওম। অথ শ্রীমদ্ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ চল্লিশতম শ্লোক বলছেন, নেহাবিক্রমণাসুস্তি প্রত্যয় বায়ু ন বিদ্যতে সুঅল্পম অপয়সি ধর্মসয় ত্রায়তে মহত বায়াত ভিয়বসায়াত্মিকা রুদ্ধিঃ একেহ কুরুনন্দন বহুশাখা হীনন্তাশ্চ কধয়ুবি অবসায়িনাম। বলছেন এই কর্মযোগে আরম্ভের নাশ নেই, মানে এই যে কর্মযোগ, এই কর্মযোগের নাশ নেই এবং ত্রুটি বিচ্যুতি জনিত কোনো বিপরীত ফল হয় না। এই ধর্মের অতি অল্পমাত্র অনুষ্ঠান ও মহাভয় থেকে ত্রাণ করে। হে কুরুনন্দন, হে অর্জুন, এই কর্মযোগে ব্যবসায়াত্মিকা বুদ্ধি একই, কিন্তু অব্যবসায়ীদের সকল বুদ্ধি বহু শাখাভুক্ত ও অনন্ত। কর্ম দুই প্রকারের, একটা হচ্ছে সকাম কর্ম আর একটা হচ্ছে নিষ্কাম কর্ম। ফল কামনার আশায় যে কর্ম করা হয় তাকে বলা হয় সকাম কর্ম, এবং কামনা রহিত হয়ে পরমাত্মার প্রতি সমর্পিত হয়ে যে কর্ম করা হয় তা হচ্ছে নিষ্কাম কর্ম। গীতোক্ত কর্মযোগ বলতে এরূপ নিষ্কাম কর্মকেই বোঝায়। এই নিষ্কাম কর্মের রহস্য বলতে গিয়ে ভগবান প্রথমেই সকাম কর্ম থেকে নিষ্কাম কর্মের উৎকর্ষ কোথায় তা বোঝাতে চেষ্টা করলেন। সকাম কর্মে প্রত্যাশা অনুসারে কর্মের ফল প্রাপ্তি না হলে আরম্ভটি ব্যর্থ এবং প্রতিপাদিত হয়, যেমন কৃষি প্রবৃত্তি কর্ম। কৃষিকার্যের উদ্দেশ্য শস্য লাভ, কিন্তু এই উদ্দেশ্য কৃষিকার্য আরম্ভ করে বীজ বপনাদি করলেও অনেক সময় অতিবৃষ্টি, অনাবৃষ্টি বা অন্য কোনো কারণে শস্য প্রাপ্তির বাধা ঘটে। সুতরাং যে প্রত্যাশা নিয়ে কার্য আরম্ভ হয়েছিল সেই আশানুরূপে ফল প্রাপ্তি না হওয়ায় তা নিষ্ফল হয়ে যায়।
পুনরায় কর্মের আরম্ভ করতে হয়। আবার কিছু কর্ম আছে যেগুলি আরম্ভের পর নষ্ট হলে কেবল নিষ্ফল প্রাপ্তি হয় না, সেই সাথে মহাপাপও হয় বটে। যেমন চিকিৎসাদি কর্ম। চিকিৎসকের অজ্ঞতা বা অসাবধানতা বশত রোগীর রোগ বৃদ্ধি বা মৃত্যু হলে তাতে যে কেবল আরম্ভ চিকিৎসা নিষ্ফল হয় তা নয়, অধিকন্তু চিকিৎসকের পাপ জন্মে। কামনা বাসনা দ্বারা প্রণোদিত হয়ে যে কার্য করা যায় তাতেই নিষ্ফলতা বা পাপের আশঙ্কা থাকে। কিন্তু পরমেশ্বরের বুদ্ধি স্থির করে ফলাকাঙ্ক্ষা বর্জনপূর্বক যে কর্ম করা যায় তাতে নিষ্ফলতা বা পাপের আশঙ্কা থাকে না। কারণ যেখানে ফলের আকাঙ্ক্ষাই নেই সেখানে নিষ্ফলতার প্রশ্নই আসে না। যেহেতু ফলের আশা নেই সেহেতু কর্মে ত্রুটি বিচ্যুতি হলেও এর বিপরীত ফল হয় না বা পাপ হয় না। নিষ্কাম কর্মযোগী সর্বদা ঈশ্বরপরায়ণ বুদ্ধি দ্বারা যুক্ত হয়ে কর্ম করেন। এখানে বুদ্ধি পরমেশ্বরে যুক্ত করারই নিষ্কাম কর্মযোগের মুখ্য অংশ, কর্মটি গৌণ মাত্র। তাই এই কর্মযোগের স্বল্পমাত্র অনুষ্ঠানও মহাভয় থেকে পরিত্রাণ করে। কারণ যখন বুদ্ধি পরমেশ্বরে যুক্ত হয় তখন পর্যায়ক্রমে সে উঁচু থেকে আরো উঁচুতে গমন করতে শুরু করে। তাই স্বাভাবিকভাবেই কোনো প্রকার মহাভয় তাকে স্পর্শ করে না। কারণ যখন বুদ্ধি পরমেশ্বর যুক্ত হয় স্বাভাবিকভাবে কোনো প্রকার মহাভয় তাকে স্পর্শ করে না। এখন এই মহাভয়টা কি? লৌকিক ও অলৌকিক সকল প্রকার ভয়। এই মহাভয়ে অর্জুনের কর্মশক্তি অবসন্ন হয়ে পড়েছিল। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাকে অভয় আশ্বাস বাণী শোনালেন যে অর্জুন ভয় নয়, ঈশ্বরকে ভালোবেসে নিজ বুদ্ধিতে তার মধ্যে স্থির করে ফলের আশা পরিত্যাগ করে যদি তুমি কর্ম করো তাহলে অবশ্যই মুক্তির সন্নিকটে পৌঁছানো সম্ভব হয়। বুদ্ধি বলতে সাধারণত অন্তঃকরণের সেই শক্তিকে বোঝায় যার দ্বারা জানা যায় বা বোঝা যায়। কিন্তু গীতা বুদ্ধি শব্দকে ব্যাপক দার্শনিক অর্থে ব্যবহার করেছে। সত্য কিংবা মিথ্যা, কর্তব্য কি অকর্তব্য, তর্ক কি বিতর্ক, বিচার করে একটা লক্ষ্য স্থির করা। কর্মের সংকল্প করে ইচ্ছা করে কর্মে প্রবৃত্ত হওয়া, এই সব কিছুই গীতার মধ্যে বুদ্ধি ক্রিয়া বা কর্ম। ভগবান বলছেন কর্মযোগে ব্যবসায়িকা বুদ্ধি একই, কিন্তু অব্যবসায়ীদের সকল বুদ্ধি বহু। মানুষের মধ্যে দুই প্রকার বুদ্ধির প্রভেদ দেখানো হয়েছে। একটা হচ্ছে ব্যবসায়িকা, শান্ত স্থির একাগ্র পরম সত্য এর লক্ষ্য। অপরটি হচ্ছে অব্যবসায়িকা, পরম লক্ষ্য নেই, স্থিরতা নেই, নানা ভাব নানা কামনা বাসনা, তাদের বুদ্ধি বিক্ষিপ্ত এবং বহুমুখী। এই দুই প্রকার বুদ্ধিসম্পন্ন মানুষের স্বরূপ জানিয়ে এবার পরবর্তী তিনটি শ্লোকে সকাম মানুষের স্বভাব ও সিদ্ধান্ত বর্ণনা করছেন। বলছেন, যামিমাম পুষ্পিতাম বাচনম প্রবন্ধন্ত বিপশ্চিতম ভেদবাদরথা প্রার্থনান্য দস্তিতি ভাদিন কামাত্মানম স্বর্গপরা জন্ম কর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাম ভোগশ্চর্য গতিম প্রতি। বলছেন, হে প্রার্থ, কামনাযুক্ত মানুষেরা বেদের অর্থবাসে আসক্ত, অর্থবাদে আসক্ত, অর্থাৎ কামনাযুক্ত মানুষেরা বেদের অর্থবাদে আসক্ত, স্বর্গপরায়ণ ব্যক্তি এবং ভোগ ছাড়া অন্য কিছু নেই এরূপ যারা বলেন, সেই অবিবেকী মানুষেরা জন্ম মৃত্যুরূপ কর্মফল প্রদানকারী ভোগ ও ঐশ্বর্য প্রাপ্তির জন্য বহু কর্মের বিস্তার করেন এবং শোভাযুক্ত সেই সকল বাক্য আছে সেগুলি বলে থাকেন। বলছেন, ভোগেশ্বর্য প্রসক্তানাম ধয়া পরিত চেতসাম ব্যবস্থাতৈকা বুদ্ধি সমাদুন বিধীয়তে। সেই ভোগ ও ঐশ্বর্যে আসক্ত ও বিমোহিত চিত্ত মানুষের ব্যবসায়িকা বুদ্ধি সমাধিতে একনিষ্ঠতা লাভ করে না। বিয়াল্লিশ এবং চুয়াল্লিশতম শ্লোকে ভগবান বলছেন, কামনাযুক্ত মানুষেরাই বেদের অর্থবাদে আসক্ত। তারা মনে করে কামনাযুক্ত যজ্ঞাদি কর্মই বেদের মূল প্রতিপাদ্য বিষয়। স্বর্গপরায়ণ ব্যক্তি, অর্থাৎ যারা মনে করে যজ্ঞাদি ক্রিয়ার মূল উদ্দেশ্য যজ্ঞের ফল প্রাপ্তি করে সুখ লাভ করা, এবং যারা মনে করে ভোগ ছাড়া এই পৃথিবীতে আর কিছুই নেই, তাদেরকে ভগবান তীব্র সমালোচনা করেছেন। এই সকাম মানুষদেরকে অবিবেকী বলা হয়েছে, অর্থাৎ ভগবান তাদেরকে অবিবেকী বলছেন। তারা জন্ম মৃত্যুরূপ কর্মফলকে প্রাপ্ত করার জন্য এবং ভোগ ঐশ্বর্য প্রাপ্তির জন্য বহু প্রকারের কর্ম করেন এবং অন্যদেরকেও এ সকল কর্ম করার জন্য উৎসাহ দেন। বস্তুত এসব বাহ্যিক ক্রিয়া অনুষ্ঠানের নিগূঢ় আধ্যাত্মিক অর্থ আছে।
যাগযজ্ঞাদি অন্তরের আধ্যাত্ম সাধনারই বাহ্যিক প্রতীক। ভগবান বেদের নিন্দা করেননি, পরন্তু যারা বেদের সংকীর্ণ ব্যাখ্যা করে মানুষকে ভোগ সুখে আসক্ত রাখে তাদেরকেই নিন্দা করেছেন। বর্তমানে বৈদিক যাগযজ্ঞের খুব বেশি প্রচলন নেই, কিন্তু পূজা পার্বণাদিতে যেই পরিমাণ আড়ম্বর হয়, গীতা মূলত সেই ভাবকেই নিন্দা করেছে। সাধারণ মানুষকে আধ্যাত্ম জীবনের দিকে নিতে কাম্য যাগযজ্ঞ, পূজা পার্বণাদির প্রয়োজন হতে পারে, কিন্তু এগুলোই সাধনার সর্বোচ্চ স্তর নয়। এমনকি বেদের অথর্ববাদও সর্বোচ্চ নয়, অর্থবাদও সর্বোচ্চ নয়। বেদের অর্থবাদ বা ভোগ ও ঐশ্বর্য আসক্ত মানুষের ব্যবসায়িত্বকার বুদ্ধি অর্থাৎ একাগ্র হয়ে পরম সত্য লক্ষ্য স্থির রাখতে পারে না, কারণ তারা কর্মের ফলে বা ভোগে আসক্ত হয়ে থাকে। বুদ্ধি যখন আসক্তি ছেড়ে পরম সত্যে প্রতিষ্ঠিত হয়, বুদ্ধির সেই নিষ্কাম অবস্থাকেই এখানে সমাধি বলা হয়েছে। যারা কেবল সমাধি বা বেদের অর্থবাদে আসক্ত, তারা এই সমাধি অবস্থা লাভ করতে পারে না। এই ধারা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকে বলছেন, ত্রৈগুণ বিষয়া বেদা নিঃস্রোত্র গুণ ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্য়োগকেম আত্মবান। বলছেন, হে অর্জুন, বেদ সমৃহ ত্রিগুণাত্মক তুমি নিশ্চয়গুণ্য হও, নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ যোগক্ষেম রহিত এবং আত্মবান হও। বলছেন, ত্রৈগুণ বিষয়া বেদা নিঃশ্রেয় গুণ ভব অর্জুন নিদ্বন্দ্ব নিত্য সত্যস্থ নিয়োগকেম আত্মবান। বলছেন, বেদ সমৃহ ত্রিগুণাত্মক তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ যোগ কেম রহিত এবং আত্মবান হও। বলছেন যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে ত্রৈগুণ শব্দটা ব্যবহার করেছেন, কিন্তু এই ত্রৈগুণ বা ত্রিগুণ কি বা তাদের ক্রিয়া কিরূপ সেই সম্বন্ধে এখানে কিছুই বলেননি। কেননা শ্রীমদ্ ভগবদ্ গীতার চতুর্থ অধ্যায়ে এই গুণত্রয় সম্পর্কে সম্যক আলোচনা আছে এবং একটি অধ্যায় সেখানে গুণবিভাগের বর্ণনা দেওয়া আছে। এখানে সংক্ষেপে প্রস্তাব করা হয়েছে, অর্জুনের মূল প্রশ্নের চরম উত্তর এই শ্লোকে ইঙ্গিত করা হয়েছে।
মানুষের যে সাধারণ চেতনা, সাধারণ জীবন, তা ত্রিগুণাত্মক অথবা প্রকৃতিরই খেলা। সত্য রজতম এই তিন গুণের মিশ্রিত খেলা। মানুষ যতদিন এই খেলায় মগ্ন ততদিন তার প্রকৃতি থেকে মুক্তি নেই। সংসারকে যে দুঃখময় বলা হয়, অনিত্যম অসুখম লোকম, তা এই ত্রিগুণাত্মক প্রকৃতির খেলাকে লক্ষ্য করে বলা হয়েছে। কিন্তু এর উপর এক উচ্চ জীবন আছে, তা গুণত্রয়ের অতীত, তা পরাপ্রকৃতি, মানুষের পরম শান্তি বা মোক্ষ লাভ। মানুষের সাধারণ চেতনাকে রূপান্তরিত করেই সেই দিব্য জীবন লাভ করা যায়। তখনই মানব জীবনের সকল সমস্যার প্রকৃত সমাধান হতে পারে। সেজন্য ভগবান বলছেন, নিঃশ্রেত্রৈগুণ্য ভবার্জুন, নিচের জীবন নিচের ত্রিগুণময়ী প্রকৃতির খেলা অতিক্রম করে পরা প্রকৃতিতে প্রতিষ্ঠিত হও। প্রশ্ন হতে পারে, ভগবান ত্রিগুণাত্মক প্রকৃতির প্রস্তাবনা করার জন্য বেদকে ত্রিগুণাত্মক বললেন কেন? কারণ পূর্বের প্রকৃতিতে বা পূর্বের টিপ্পনীতে বলা হয়েছে বেদকে নিন্দা করা হয়নি, কিন্তু এই শ্লোকে অতি স্পষ্ট ভাষায় বেদকেই ভগবান নিন্দা করেছেন বলে মনে হয়। গীতার ন্যায় গভীর ও সার্বভৌম আধ্যাত্ম শাস্ত্র সনাতন ধর্ম শিক্ষা দীক্ষার মূল উৎস এবং প্রধান ধর্মগ্রন্থ বেদের নিন্দা করছে, এটা কিভাবে সম্ভব? ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বেদের ত্রিগুণাত্মক সীমানা ছাড়িয়ে নির্গুণ হতে বলছেন। তবে কি বেদের মূল্য নেই? এ সকল প্রশ্নের উত্তর খোঁজ করার পূর্বে আমরা ভগবানের আরো কিছু বক্তব্য দেখব। যেমন ভগবান পরে বললেন গীতার তৃতীয় অধ্যায়ের পনেরোতম শ্লোকে যে ব্রহ্মা অক্ষর সমুদ্ভব, অর্থাৎ বেদ বেদান্তকৃত বেদবিদ চাহম, বেদ অক্ষর বা পরমাত্মা থেকে সমুদ্ভব। যোগস্থ হয়ে বলবেন বেদ বেদৈশ্চ সর্বে রহমেব বেদ বেদান্তকৃত বেদবিদেব চাহম। গীতার পনেরোতম অধ্যায়ের পনেরোতম শ্লোকে বলছেন সকল বেদ কর্তৃক আমি জ্ঞাতব্য, আমি বেদান্ত কর্তা এবং বেদের বেদের জ্ঞাতা। ভগবান বেদোক্ত কর্মের বিষয়ে বলবেন যজ্ঞ দান তপ কর্ম ন ত্যাজ্যম কার্যমেব তৎ যজ্ঞ দানং তপশ্চ পাবনানি মনীষিনাম। গীতার আঠারোতম অধ্যায়ের পাঁচতম শ্লোকে বলছেন যজ্ঞ দান তপস্যা কর্ম পরিত্যাজ্য নয়, এগুলি পালন করাই কর্তব্য। কেননা যজ্ঞ দান ও তপস্যাই পণ্ডিতগণের চিত্ত শুদ্ধিকর কর্ম।
এছাড়া ভগবান আরো বলবেন, যজ্ঞ শিষ্টা মিথভুজ্য ইয়ান্তি ব্রহ্ম সনাতনম নায়ম লোক হস্তৈ যজ্ঞস্য কুতোহন্য কুরু সত্যম এবং বহুবিধা যজ্ঞা বিততা ব্রহ্মণমুখে কর্ম যেন বিদিতান সর্বানেবত সর্বানেবম জ্ঞাতা বিকুক্ষে। গীতার চতুর্থ অধ্যায়ের একত্রিশ থেকে বত্রিশতম শ্লোক বলছেন, হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞের অবশিষ্ট অমৃত ভোগকারী যোগীগণ সনাতন ব্রহ্ম প্রাপ্ত হন, আর যজ্ঞরহিত মানুষের ইহলোক নেই, তাহলে অন্য লোক কোথায়? এরূপ বহুবিধ যজ্ঞ ব্রহ্মের মুখে বিস্তৃত হয়েছে, সেই সকলকে কর্ম জানবে। এরূপ জেনে এগুলোর অনুষ্ঠান করলে তুমি মুক্তি লাভ করবে। স্পষ্ট বলছেন বলছেন যজ্ঞ শিষ্টমিত ভুজ্য ইয়ান্তি ব্রহ্ম সনাতনম ন্যায়ং লোকহস্তে যজ্ঞস্য কুতোহন্য কুরু সত্যম এবং বহুবিধ যজ্ঞাপিততা ব্রহ্মণমুখে কর্মজান বিদ্যিতাম সর্বনেবম জ্ঞাতা বিমুক্ষে। এ সকল বাক্য থেকে বোঝা যায় যে গীতার মতে বেদেই প্রকৃত জ্ঞানের শাস্ত্র। তাহলে এখানে বেদের নিন্দা করা হলো কেন? বাস্তবিক পক্ষে গীতার অর্থ বুঝতে হলে কোন কোনো একটি স্থান বা কোনো একটি শ্লোকের শ্লোকের উপর সমস্ত যোগ দিলে হবে না। গীতার অন্যান্য স্থানে ওই বিষয়ে কি বলা হয়েছে সেটিও দেখা কর্তব্য এবং গীতার পূর্বাপর যুক্তির আলোচনা করেই কথার মূল অর্থ নির্ধারণ করার চেষ্টা করা উচিত। বেদের যে নিগূঢ় শিক্ষা, তার সঙ্গে গীতার কোনো বিরোধ নেই। যদি বিরোধ হয় তাহলে স্বয়ং ঈশ্বর প্রশ্নবিদ্ধ হবেন, কেননা গীতা সহ সমস্ত ধর্মশাস্ত্র এটা স্বীকার করে যে বেদ ব্রহ্ম থেকেই উদ্ভব। শ্রীমদ্ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায়ের পনেরোতম শ্লোক বলছেন ব্রহ্মাক্ষরং সমুদ্ভব, সতেরোতম অধ্যায়ের তেইশতম শ্লোক। সুতরাং গীতার শিক্ষা বেদের বিরুদ্ধ নয়, বরং গীতার শিক্ষা বেদের শিক্ষারই স্বাভাবিক পরিণতি বললে অত্যুক্তি হবে না। তবে বেদে যে সকল ক্রিয়া বিশেষ বহুল বাহ্যিক যজ্ঞানুষ্ঠানের ব্যবস্থা আছে, তাতে অনুরক্ত হয়ে মানুষ সহজেই কামনা বাসনায় খেলায়, ত্রিগুণাত্মক প্রকৃতির খেলায় গভীরভাবে জড়িয়ে হয়ে জড়িত হয়ে পড়তে পারে। ভগবান বলছেন এগুলি অবশ্যই কর্তব্য, কারণ এগুলো চিত্তশুদ্ধিকর কর্ম এবং এর নিগূঢ় তাৎপর্য জেনে তা পালন করলে মুক্তি সম্ভব। কিন্তু মনে রাখতে হবে যে এ সকল কর্মে আসক্ত হওয়া যাবে না।
বর্তমানে পূজা পার্বণাদি কর্ম এরূপ চিত্র দেখা যায় যা সাধারণ মানুষকে আসক্ত করে রেখেছে। বাহ্য পূজা বা বাহিরের পূজা ধর্মের প্রতি শ্রদ্ধাকে বৃদ্ধি করতে সহায়ক হতে পারে, কিন্তু এর ফলে মুক্তিপ্রাপ্ত করা কখনোই সম্ভব নয়। যজ্ঞাদি ক্রিয়ার সঙ্গে বাহিরে পূজার পার্থক্য হলো, যজ্ঞের উপদেশ ঈশ্বরের শাশ্বত জ্ঞানে কথিত হয়েছে, বেদাদি শাস্ত্র বা গীতায় সরাসরি এগুলোকে পালনের নির্দেশ করেছে, কিন্তু বাহিরে পূজার উপদেশ বেদাদি শাস্ত্র বা গীতায় নেই। বাহিরের যে পূজা এগুলি বেদে বা গীতায় নেই, এগুলো হচ্ছে মনুষ্য রচিত। সুতরাং বাহিরের পূজায় আসক্ত না হয়ে এই স্তর থেকে ধীরে ধীরে অগ্রসর হয়ে প্রকৃত চৈতন্যবাদী এবং পরমাত্মার প্রতি মূল লক্ষ্য রাখা উচিত। ব্রহ্ম জিজ্ঞাসা দ্রষ্টব্য। বেদাদি শাস্ত্রে বৈদিক যজ্ঞের উল্লেখ থাকলেও এর নিগূঢ় অর্থ ভগবান স্বয়ং বলেছেন, যজ্ঞার্থ তৎ কর্মনুহনেত্র লোকে হয়ম কর্মবন্ধন তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গম সমাচর। গীতার তৃতীয় অধ্যায়ের নয় নং শ্লোকে বলছেন, যজ্ঞার্থ কর্মনুহনেত্র লোকহয়ম কর্মবন্ধন তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচর। হে কৌন্তেয়, হে অর্জুন, যজ্ঞার্থ কর্ম ব্যতীত অন্য কর্মের অনুষ্ঠানে মানুষ কর্মের দ্বারা আবদ্ধ হয়, অতএব অনাসক্ত হয়ে সেই যজ্ঞের নিমিত্ত কর্ম অনুষ্ঠান করো। এখানে যজ্ঞার্থ বলতে বেদোক্ত বাহ্যিক ক্রিয়া অনুষ্ঠানকে বোঝাচ্ছে না। ফল কামনায় যে যজ্ঞ করা হয় তা বন্ধনের সৃষ্টি করে। সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে সংসারের যাবতীয় প্রয়োজনীয় কর্ম ঈশ্বরের অর্পণ করে করতে হবে, এটি যজ্ঞের প্রকৃত মর্ম। বেদসমৃহ ত্রিগুণাত্মক ভগবান সমাজে প্রচলিত বেদোক্ত যজ্ঞের আসক্তি লক্ষ্য করেছেন। গীতার এই প্রকরণ সেই সকল সকাম মানুষদের উদ্দেশ্য করেই অর্জুনকে বলা হয়েছে। তারপর ভগবান বললেন, অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও। নিস্ত্রৈগুণ্যের অবস্থা কি? আধ্যাত্ম জীবনের স্বরূপ কি? এখানে কয়েকটি বিশেষণের দ্বারা ভগবান সেগুলির ইঙ্গিত করেছেন। বলছেন নির্দ্বন্দ্ব, অর্থাৎ অপরা প্রকৃতি দ্বন্দ্বে পরিপূর্ণ, গুণত্রয়ের পরস্পরের সঙ্গে অবিরাম দ্বন্দ্বই এই প্রকৃতির সমগ্র খেলা।
এইভাবেই শীত, উষ্ণ, সুখ, দুঃখ, মান, অপমান, জয়, পরাজয়, পাপ, পুণ্য প্রভৃতি দ্বন্দ্বের উৎপত্তি হয়। যিনি নিস্ত্রৈগুণ্য হয়েছেন তিনি এই সকল দ্বন্দ্বের উপরে উঠেছেন। নিত্য সত্যস্থ দ্বন্দ্ব নিয়েই সাধারণ মানব জীবন। এর উপর যে অন্য কোনো জীবন আছে তা থাকতে পারে, সাধারণ মানুষ তা ধারণাই করতে পারে না। ঊর্ধ্বে এক আনন্দময় জীবন আছে, সেটি প্রকৃত সত্তা, প্রকৃত জীবন। নিচের জীবন সেই সত্যেরই বিকৃতি। এখানে আমরা মিথ্যার খেলায়, অবিদ্যার খেলায় ডুবে আছি। এই মিথ্যা ও অজ্ঞানকে ছেড়ে উঠে আমাদের প্রকৃত সত্তার চিরকালের জন্য প্রতিষ্ঠিত হতে হবে। যোগক্ষেম রহিত অলব্ধ বস্তুর লাভকে যোগ বলা হয়, লব্ধ বস্তুর লক্ষণকে কেম বলা হয়। সাধারণ জীবনে আমরা সর্বদা কোনো না কোনো জিনিস লাভ করার জন্য ব্যস্ত থাকি, আবার যে জিনিস আমাদের আছে তা হারিয়ে ফেলার আশঙ্কায় থাকি। এরূপ আশা আকাঙ্ক্ষায় সর্বদা চিন্তিত থাকাই সাধারণ জীবনের স্বরূপ। জীবনের যত দুঃখ, দ্বন্দ্ব, অশান্তি এখান থেকেই উঠে থাকে। কিন্তু যিনি ত্রিগুণের খেলা ছেড়ে আধ্যাত্ম জীবন লাভ করেছেন, তিনি নিত্য সৎ বস্তু আত্মাকে জানতে পারেন। তখন আর হারানোর কিছু থাকে না। বস্তুত মানুষ সাধারণ জীবনে কামনা বাসনা তৃপ্তির জন্য যোগক্ষেমের জন্য যে কষ্ট স্বীকার করে আধ্যাত্ম জীবন লাভ করে তা আপেক্ষ অধিক কঠিন বা কষ্টকর নয়। কিন্তু এই প্রচেষ্টায় আমরা করি না। সমাজে শাশ্বত ধর্মের সংকীর্ণতা বিরাজমান। এই অবস্থার পরিবর্তন আনতে হবে, আত্মার দর্শন লাভের প্রচেষ্টা করতে হবে। এই প্রচেষ্টা করতেই অর্জুনকে বলা হয়েছে আত্মবান হও। আত্মবান হতে পারলে জ্ঞান কতটা বৃদ্ধি পায় সেটি ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তী শ্লোকে বর্ণনা করছেন। তো যাই হোক বন্ধুরা, আজকে আমরা আর দীর্ঘায়িত করব না, আজকের মতো আলোচনা এখানে বিশ্রাম নেব। পরবর্তীতে অন্য আরেকদিন বা আগামীকাল আমরা বাদ বাকি বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু কশ্চিৎ মা দুঃখভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
পৃথিবীর সকলেই সুখী হোক, সকলেই রোগ মুক্তি হোক, কস্মিন কালেও যেন কেহ দুঃখ ভোগ না করে। হে পরমাত্মা, হে ঈশ্বর, তুমি আমাদের আদি দৈবিক, আদি ভৌতিক ও আধ্যাত্মিক এই ত্রিতাপ জ্বালাকে শান্ত করো। হে ওমকার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ। হে ওমকার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ। হে ওমকার রূপী ঈশ্বর, তুমি শান্তি স্বরূপ।